যুদ্ধের হুঙ্কার বাংলাদেশ সেনাপ্রধানের, যে কোনো পরিস্থিতির জন্য তৈরি থাকার নির্দেশ। এইদিকে আবার এটাই যেন চাইছিল বাংলাদেশে হিন্দুরা আক্রান্ত হতেই মস্ত কাণ্ড ঘটালো পাকিস্তান। এখনই হিন্দুদের বিরুদ্ধে অন্যায় বন্ধ হোক, ইউনুসকে ইসলামের পাঠ পড়িয়ে চিঠি জামা মসজিদের শাহী ইমামের। ইসলামী শরিয়া শাসন চালু হয়ে গেল বাংলাদেশে। বাজারে মহিলাদের যাওয়া নিষিদ্ধ, নামাজের সময় দোকান বন্ধ রাখার ফতোয়া জারি। বিলের টাকায় 10% ছাড়, বন্ধু বাংলাদেশি রোগীদের জন্য বিরাট উদ্যোগ কলকাতার এই নামী হাসপাতালের। মমতা ব্যানার্জি এবং নরেন্দ্র মোদীকে অসভ্য ভাষায় গালাগালি করে বাংলাদেশি মৌলভী এনায়েতুল্লাহ আব্বাসী দিল্লির লালকেল্লায় আল্লাহর পতাকা ওড়ানোর ঘোষণা করল। রাত জুড়ে তাণ্ডব, বাংলাদেশে একের পর এক হিন্দু বাড়ি ভাঙচুর, ভাঙা হলো একাধিক মন্দিরও। বাংলাদেশের মুসলিম আইনজীবীরা সন্ত্রাসীর ভূমিকায়, চিন্ময় প্রভুকে কেউ আইনি সহায়তা দিলে পিটিয়ে মারার হুমকি। এই মুহূর্তে গোটা দেশ এবং রাজ্য জুড়ে বাংলাদেশ কাণ্ড নিয়ে রয়েছে আরও একের পর এক বিরাট চাঞ্চল্যকর খবর। সঙ্গে সঙ্গে আজ ফের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং একই সাথে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে গোটা দেশবাসী এবং রাজ্যবাসীর জন্য নতুন করে ঘোষণা করা হলো 30টি বিরাট বড়সড় আপডেট, যা কিনা প্রত্যেক নাগরিকের ওপর ব্যাপকভাবে প্রভাব পড়তে চলেছে। প্রত্যেকটি খবরের দিকে বিস্তারিতভাবে আমরা নজর রাখব। প্রথমেই দেখে নেব আজকের গুরুত্বপূর্ণ আরও বেশ কয়েকটি শিরোনাম হেডলাইন্সগুলি। আর তার আগে আপনি কোন জায়গা থেকে এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো দেখুন, আজকের হেডলাইন্সগুলিতে বলা হচ্ছে, বাংলাদেশের মুসলিম আইনজীবীরা সন্ত্রাসীর ভূমিকায়, চিন্ময় প্রভুকে কেউ আইনি সহায়তা দিলে পিটিয়ে মারার হুমকি। বাংলাদেশে ভারতের পতাকার অবমাননা, পাল্টা দিল বাংলা, শিলিগুড়ির রাস্তায় ইউনুসের ছবি বিছানো। বাংলাদেশিদের মিলবে না হোটেলের ঘর খাবার, বড় সিদ্ধান্ত মালদার হোটেল ব্যবসায়ীদের। আবাসে নাম তোলাতে এলে 7,000 টাকা করে নিন, তৃণমূল নেতার নির্দেশে বিতর্ক, video viral. Prince of Camac স্ট্রিটের সঙ্গে ঘনিষ্ঠ বলেই পুলিশের রদবদল, বিস্ফোরক সুকান্ত। আধা আধি ভাগ হোক করের টাকা, নবান্নে অর্থ কমিশনের বৈঠকে দাবি মুখ্যমন্ত্রীর। মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে বাংলা থেকে চলে গেছে এতগুলো কোম্পানি, চমকে দেবার মতো তথ্য ফাঁস। মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে না জানিয়েই বাংলাদেশে গেছে আলু, পিছনে কে ফাঁস করলেন মন্ত্রী। রাত জুড়ে তাণ্ডব, বাংলাদেশে একের পর এক হিন্দু বাড়ি ভাঙচুর, ভাঙা হলো একাধিক মন্দিরও। ভারতের বিরুদ্ধে যুদ্ধের প্রস্তুতি, পাকিস্তানের কাছে F-16 যুদ্ধবিমান ভিক্ষা চাইলেন মোল্লা ইউনুস। মমতা ব্যানার্জি এবং নরেন্দ্র মোদীকে অসভ্য ভাষায় গালাগালি করে বাংলাদেশি মৌলভী এনায়েত উল্লাহ আব্বাসী দিল্লির লালকেল্লায় আল্লাহর পতাকা ওড়ানোর ঘোষণা করল। বিলের টাকায় 10% ছাড়, বন্ধু বাংলাদেশি রোগীদের জন্য বিরাট উদ্যোগ কলকাতার এই নামী হাসপাতালের। যুদ্ধের প্রস্তুতি, তড়িঘড়ি সীমান্তে বাড়তি বাহিনী মোতায়েন বাংলাদেশ বিজিবির। ভারতীয় হাই কমিশনারকে তলব, বিশ্বজুড়ে প্রবল চাপের মুখে ব্যর্থতা ঢাকার কৌশল বাংলাদেশের। সদ্য বিবাহিত জেলবন্দীদের শারীরিক শান্তি মিটছে না, সপ্তাহে দু একদিন যদি বিধানসভায় নওশাদের প্রশ্নে থ কারামন্ত্রী।
আটকানো যাবে না, আলু রপ্তানি বন্ধে মমতাকে চ্যালেঞ্জ শুভেন্দুর। তৃণমূলকে ফাঁসিয়ে দিল কেন্দ্র, 100 দিনের কাজ থেকে আবাস যোজনা সব টাকা আটকে দিল। ইসলামী শরিয়া শাসন চালু হয়ে গেল বাংলাদেশে, বাজারে মহিলাদের যাওয়া নিষিদ্ধ, নামাজের সময় দোকান বন্ধ রাখার ফতোয়া জারি বাংলাদেশে। ভারত গাজোয়ারি ঝগড়া করলে চরম পদক্ষেপ করবে বাংলাদেশিরা। কলকাতা আমাদের পাশে ছিল, হিন্দু রক্ষায় আমরা বদ্ধপরিকর, নয়া সাফাই বাংলাদেশ উপদেষ্টার। বাংলাদেশের সবাই রাতারাতি হিন্দু বিরোধী হয়ে গেল, এটা কল্পনা, ভিন্ন সুর অধীরের। পাকিস্তান চীন সতর্ক, ইসরায়েলের মতো এয়ার স্ট্রাইক চালানোর সক্ষমতা পেল ভারত। সেনার হাতে আসছে নতুন নাগাস্ত্র এক ড্রোন। ভারত সরকার যে সিদ্ধান্ত নেবে, এবার বাংলাদেশে শান্তিরক্ষী পাঠাতে লোকসভায় প্রস্তাব পেশ। যুদ্ধের হুঙ্কার বাংলাদেশ সেনাপ্রধানের, যে কোনো পরিস্থিতির জন্য তৈরি থাকার নির্দেশ। এটাই যেন চাইছিল বাংলাদেশে হিন্দুরা আক্রান্ত হতেই মস্ত কাণ্ড ঘটালো পাকিস্তান। এখনই হিন্দুদের বিরুদ্ধে অন্যায় বন্ধ হোক, ইউনূসকে ইসলামের পাঠ পড়িয়ে চিঠি জামা মসজিদের শাহী ইমামের। তো চলুন এবারে আমরা আজকের বাছাই করা বেশ কয়েকটি অতি গুরুত্বপূর্ণ খবর নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করে নেব। আর তার আগে আপনাদের কাছে করব একটা ছোট্ট রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন। আর আপনি যদি এই ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই এই পেজটিকে ফলো করবেন এবং এই ভিডিওটিতে এক্ষুনি একটা লাইক করে দেবেন, জনস্বার্থে ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। তো দেখুন আজকের প্রথম খবর, মমতা ব্যানার্জি এবং নরেন্দ্র মোদীকে অসভ্য ভাষায় গালাগালি করে বাংলাদেশি মৌলভী এনায়েত উল্লাহ আব্বাসী দিল্লির লালকেল্লায় আল্লাহর পতাকা ওড়ানোর ঘোষণা করল। তো বাংলাদেশের নিয়ন্ত্রণ এখন সম্পূর্ণ ইসলামী সন্ত্রাসবাদী গোষ্ঠীগুলির হাতে। একদিকে তাদের যেমন পাকিস্তানের প্রতি প্রেম উতলে উঠছে, অন্যদিকে ভারত এবং হিন্দুদের প্রতি ক্রমাগত বিষোদ্গার করে যাচ্ছে তারা। স্কুল কলেজের গেটের সামনে ভারতের জাতীয় পতাকা বিছিয়ে দিয়ে প্রতিদিন পদদলিত করে পতাকার অবমাননা করে যাচ্ছে বাংলাদেশের মুসলিম ছাত্রছাত্রীরা। পাশাপাশি ভারতের বিরুদ্ধে বিষ উগড়ে দিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে একের পর এক পোস্ট করে যাচ্ছে বাংলাদেশি মুসলিমরা। প্রকাশ্য সমাবেশে ভারতের বিরুদ্ধে গালিগালাজ করছে মুসলিম ধর্মগুরুরা। এমনই এক মুসলিম ধর্মগুরুর বক্তব্যের ভিডিও ভাইরাল হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। বাংলাদেশি মৌলভী এনায়েতুল্লাহ আব্বাসীর এমনই একটি প্রদাহজনক ভিডিও ভাইরাল হয়েছে। ভিডিওতে তাকে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে অসভ্য ভাষায় গালিগালাজ করেছে ওই সন্ত্রাসবাদ। শুধু তাই নয়, ভারতবাসীদের সে জারজের বাচ্চারা বলে মন্তব্য করেছে। ভিডিওতে তাকে বলতে শোনা গেছে, জারজের বাচ্চারা সমস্ত হিন্দুস্তানকে এক জায়গায় করলেও 14 কোটি মুসলমানের 28 কোটি হাতে যদি লাঠি নাই, আল্লাহর দিনের কালিমা দিল্লির লালকেল্লায় উড়িয়ে দেওয়া হবে। মমতা ব্যানার্জি বাংলার স্বাধীনতার বিরুদ্ধে যে বক্তব্য দিয়েছে, 24 ঘন্টার মধ্যে পররাষ্ট্র উপদেষ্টাকে ভারতের রাষ্ট্রদূতকে তলব করে শোকজ করতে হবে, নতুবা বাংলাদেশের মানুষ ভারতের দূতাবাস ঘেরাও করবে, প্রত্যেকটা ইটকে আলাদা করে দেবে বাংলাদেশের মুসলমান। মজবুত থাকুন, আলেম উলেমারা ডাক দিলেই ঝাঁপিয়ে পড়বেন ইনশাল্লাহ। ওই সন্ত্রাসী তদারকি সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসকে পরামর্শ দিয়ে বলেছে, বর্তমান সরকারকে তিনটে পরামর্শ দেব, যদি তিনটা নীতি তারা বাস্তবায়ন করে তাহলে হিন্দুস্তান বাংলাদেশের নাম শুনলে হরে রাম হরে রাম করতে করতে পানি খাবে। এরপর সে বলে, সম্মানিত সুধী, আমি আপনাদের একটা ভয়ঙ্কর সংবাদ শোনাচ্ছি। পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এই নষ্টা ভ্রষ্টা মহিলাটি ভারতের প্রধানমন্ত্রী মুসলমানদের রক্তে যার হাত রঞ্জিত সেই সন্ত্রাসী খুনি মোদীকে বলেছে বাংলাদেশের শান্তিরক্ষী বাহিনী পাঠাতে। একটা স্বাধীন দেশে ভারতের প্রধানমন্ত্রীকে সে দেশেরই কোনো এক মুখ্যমন্ত্রী যদি বলে শান্তিরক্ষী বাহিনী পাঠাতে, তাহলে বোঝা যায় যে তারা আমাদের স্বাধীনতায় হস্তক্ষেপ করতে চায়। আমরা যে আশঙ্কা করে আসছি তা কি মিথ্যা? সেটা কি ভারত সুযোগ পেলেই আমাদের দেশে হস্তক্ষেপ করবে? মোদীকেও বলে দিচ্ছি আর মমতা ব্যানার্জিকেও বলে দিচ্ছি, সাবধান, বাংলাদেশের দিকে হাত বাড়ালে আর 14 কোটি মুসলমান ওই কালো হাতকে ভেঙে দেবে। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, বাংলাদেশে ভারতের পতাকার অবমাননা, পাল্টা দিল বাংলা, শিলিগুড়ির রাস্তায় ইউনূসের ছবি বিছানো। তো সনাতনী ধর্মগুরু চিন্ময় কৃষ্ণ দাসকে রাষ্ট্রদ্রোহের অভিযোগে গ্রেপ্তারির পর থেকেই বাংলাদেশের পরিস্থিতি বেশ উত্তপ্ত। দিকে দিকে বিক্ষিপ্ত সাম্প্রদায়িক অশান্তির ঘটনা ঘটছে, সেই সমস্ত চিত্র উঠে আসছে সমাজ মাধ্যমের পাতায়। এরই মাঝে ভাইরাল একটি ভিডিও ঘিরে ভারতের তোলপাড় কাণ্ড। ঢাকার একটি প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের প্রবেশ পথে ভারতের পতাকার প্রতীকী ছবি রাখা হয়েছে, যার ওপর দিয়ে হেঁটে ছাত্রছাত্রীরা প্রবেশ করছে বিশ্ববিদ্যালয়ের অন্দরে। ভারত এবং ভারতীয় পতাকার অবমাননা করার অভিযোগ চটেছেন দেশবাসী। ওপার বাংলার অন্তর্বর্তী সরকারের নিন্দায় সরব হয়েছেন ভারতের জনগণ। ওপার বাংলাকে এবার পাল্টা জবাব ফিরিয়ে দিল এপার বাংলা। শিলিগুড়ি মিউনিসিপ্যাল কর্পোরেশন এবং কয়েকটি শিক্ষা প্রতিষ্ঠানের সামনের রাস্তায় সারি দিয়ে বিছিয়ে রাখা হয়েছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের ছবি। তাতে লেখা, এই ছবিতে থুতু ফেলুন, আমার মুখে জুতো মারুন। এদিকে আবার আজকের আরও একটি বড় খবর, ইসলামী শরিয়া শাসন চালু হয়ে গেল বাংলাদেশে। বাজারে মহিলাদের যাওয়া নিষিদ্ধ, নামাজের সময় দোকান বন্ধ রাখার ফতোয়া জারি। তো সরকারিভাবে না হলেও ব্যক্তিগত উদ্যোগে বাংলাদেশের কিছু কিছু জায়গায় চালু হয়ে গেল ইসলামী শরিয়া শাসন। বাংলাদেশের কোনো এক জায়গার মাদ্রাসার কর্তৃপক্ষ মাইকিং করে ঘোষণা করেছে যে বাজারে মহিলাদের যাওয়া নিষিদ্ধ করে দেওয়া হলো। দোকানদারদের সতর্ক করে বলা হয়েছে যে তারা যেন কোনো মহিলাকে মালপত্র বিক্রি না করে। শুধু তাই নয়, নামাজের সময় গোটা বাজার বন্ধ রাখার ফতোয়া জারি করা হয়েছে। পাশাপাশি প্রতি দোকানে পর্দা ঝুলিয়ে রাখার নির্দেশ দেওয়া হয়েছে। নামাজ শুরু হতেই সেই পর্দা ঝুলিয়ে দেওয়ার ফতোয়া জারি করেছে মাদ্রাসা কর্তৃপক্ষ। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, বিলের টাকায় 10% ছাড়, বন্ধু বাংলাদেশি রোগীদের জন্য বিরাট উদ্যোগ কলকাতার এই নামী হাসপাতালের। তো বাংলাদেশে সংখ্যালঘু হিন্দুদের ওপর লাগাতার অত্যাচার, ভারতের জাতীয় পতাকার অবমাননার আঁচ এবার বাংলাতেও এসে পড়েছে। ইতিমধ্যে রাজ্যের কিছু চিকিৎসক হাসপাতাল বাংলাদেশি রোগীদের চিকিৎসা পরিষেবা দেওয়া বন্ধ করার সিদ্ধান্ত নিয়েছে। এই আবহে অভিনব সিদ্ধান্ত নিল বেহালা বালানন্দ ব্রহ্মচারী হাসপাতাল এবং রিসার্চ সেন্টার। সংশ্লিষ্ট হাসপাতালের তরফ থেকে একটি সাংবাদিক বৈঠকের আয়োজন করা হয়েছিল। সেখানে জানানো হয়, বাংলাদেশি রোগীদের বিশেষ সুবিধা প্রদান করা হবে। তাদের বিলের মূল অংশে 10% ছাড় দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে হাসপাতাল কর্তৃপক্ষ।
এই দিনে বেহালা বালানন্দ ব্রহ্মচারী হাসপাতাল এবং রিসার্চ সেন্টারের তরফ থেকে একটি প্রেস নোট দেওয়া হয়। সেখানে লেখা, বেহালা বালানন্দ ব্রহ্মচারী হাসপাতাল এবং রিসার্চ সেন্টার 1952 সালে যাত্রা শুরু করে আর্ত এবং পিছিয়ে পড়া মানুষের সেবায়। অবিভক্ত বাংলার হাতে গোনা কয়েকটি সরকারি উদ্যোগের পাশাপাশি এই প্রতিষ্ঠান নিষ্ঠা এবং বিশ্বাস নিয়ে কাজ করে চলেছে। 72 বছরের পথ চলায় এটি আজ রাজ্যের অন্যতম গুরুত্বপূর্ণ সেবা প্রতিষ্ঠান হিসেবে প্রতিষ্ঠিত। প্রেস বিজ্ঞপ্তিতে বাংলাদেশকে পার্শ্ববর্তী বন্ধু দেশ হিসেবে উল্লেখ করে লেখা হয়েছে, 273 শয্যা বিশিষ্ট সর্বাধুনিক চিকিৎসা ব্যবস্থা সম্পন্ন এই হাসপাতাল সম্প্রতি পার্শ্ববর্তী বন্ধু দেশ বাংলাদেশের উদ্ভূত পরিস্থিতিতে চিকিৎসা পরিষেবা নিয়ে একটি ঐতিহাসিক পদক্ষেপ গ্রহণ করতে চলেছে। মোহনানন্দ ব্রহ্মচারী মহারাজ্যের প্রতিষ্ঠিত এই প্রতিষ্ঠান উভয় দেশের অনুমতি সাপেক্ষে ভারতের চিকিৎসার জন্য আগত ব্যক্তিদের জন্য বিশেষ সুবিধা ঘোষণা করছে। তাদের বিলের মূল অংশে 10% ছাড় দেওয়া হবে। আমরা জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর, এই মন্ত্রে বিশ্বাসী। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, বাংলাদেশের মুসলিম আইনজীবীরা সন্ত্রাসীর ভূমিকায়, চিন্ময় প্রভুকে কেউ আইনি সহায়তা দিলে পিটিয়ে মারার হুমকি। তো বাংলাদেশের শাসন ক্ষমতা যবে থেকে কাতার ভিত্তিক সন্ত্রাসী সংগঠন হিজবুত তাহরির, বাংলাদেশি সন্ত্রাসী সংগঠন জামাত ইসলাম এবং রাজনৈতিক দলের আড়ালে সন্ত্রাসী কর্মকাণ্ড চালিয়ে যাওয়া বাংলাদেশ ন্যাশনাল পার্টি বা বিএনপির মতো গোষ্ঠীগুলির হাতে এসেছে, তখন থেকে বাংলাদেশের মুসলিমদের আসল স্বরূপ সামনে আসতে শুরু করেছে। শাসন ক্ষমতা হাতে পেয়ে তারা এখন ভারতের সেভেন সিস্টার্স এবং পশ্চিমবঙ্গকে নিয়ে বৃহত্তর বাংলাদেশের গড়ার স্বপ্ন দেখছে। বাংলাদেশের চট্টগ্রামের মেট্রোপলিটন আদালতের মুসলিম আইনজীবীরাও কার্যত ইসলামী সন্ত্রাসবাদীদের মতো আচরণ শুরু করে দিয়েছে। চট্টগ্রাম আদালতের আইনজীবীদের একটা ভিডিও ভাইরাল হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। ভিডিওতে এক বৃদ্ধ জিহাদি আইনজীবীকে বলতে শোনা গেছে, ইসকনের এই জঙ্গি সংগঠনের নেতা এই চিন্ময় দাসকে যতক্ষণ না পর্যন্ত আলিফ হত্যা মামলায় আসামি করা হবে না, আইনজীবীদের আন্দোলন ততদিন পর্যন্ত চলবে। আমরা এই চট্টগ্রাম আদালত পাড়া থেকে স্পষ্ট করে দিতে চাই যে যদি কেউ সাহস করে এই চিন্ময় দাসের পক্ষে কেউ যদি ওকালতি করতে চায় বা ওকালতনামা দাখিল করে, সাথে সাথে ওই বিল্ডিংয়ে তাকে ভিটিয়ে মারা হবে। তার এই বক্তব্যের পর বাকি জিহাদি আইনজীবীদের উল্লাসে ফেটে পড়তে দেখা যায়। তো দেখুন আজকের অন্তিম আপডেট, যুদ্ধের হুঙ্কার বাংলাদেশ সেনাপ্রধানের, যে কোনো পরিস্থিতির জন্য তৈরি থাকার নির্দেশ। তো অশান্ত বাংলাদেশ, আর এই পরিস্থিতিতে বড় মন্তব্য করলেন সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকার উজ্জামান। তিনি হুঙ্কার দিয়ে জানান, যে কোনো ধরনের চ্যালেঞ্জ নিতে সবসময় প্রস্তুত। নবীন সেনা কর্মকর্তাদের সামরিক চেতনাবোধের প্রতি দায়বদ্ধতা রাখতে হবে। বলা বাহুল্য, চট্টগ্রামের মাটিতে দাঁড়িয়েই নাম না করেই যুদ্ধের কথা বললেন ইউনূসের সেনাবাহিনীর প্রধান। গত 6 আগস্ট বাংলাদেশে পতন হয়েছে হাসিনা সরকারের। এরপরেই দায়িত্ব নিয়ে অন্তর্বর্তী সরকার গঠন করে ইউনূস। এরপর থেকেই বিপন্ন অবস্থা ওপার বাংলার, লাগাতার সেখানে চলছে হিংসা। জামাত এবং পুলিশ হিন্দু মন্দির ভাঙচুর করে শুরু করেছে, সংখ্যালঘুদের ওপর চালাচ্ছে নির্মম অত্যাচার। এক কথায় বলা যায়, শাসন করার নামে উল্টে বাংলাদেশকে ধ্বংসলীলা পরিণত করছেন মোল্লা ইউনূসের সংগঠন। আর এবার তারই গোষ্ঠীর সেনাপ্রধান যুদ্ধের হুঙ্কার দিলেন। বলা বাহুল্য, হাসিনার পতনের পর থেকেই বাংলাদেশের টালমাটাল অবস্থা, আর সেই সময় যুদ্ধে নামার কথা বলে গোটা বিশ্বের কাছে কার্যত স্রেফ হাসির খোঁড়াকে পরিণত হলেন সেনাবাহিনীর প্রধান। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন এই ছিল আজকের কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট। এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন এবং অবশ্যই ভিডিওটিকে রাজ্যের সমস্ত মানুষের কাছে শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.